নমস্কার, ব্যাবহারিক জ্যোতিষশাস্ত্র ধর্মানুষ্ঠান চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় নিউমারোলজি। নিউমারোলজিতে বেসিক্যালি দুটো পদ্ধতি খুব পরিচিত, বিখ্যাত। একটা চাইনিজ পদ্ধতি লোসুগ্রিড এবং বেদিক গ্রিডের মাধ্যমেও একটা ভারতীয় পদ্ধতি যেটা আছে সেটাও খুব পপুলার। কিন্তু দুটোর মধ্যে বেশ পার্থক্য রয়েছে। তো বেসিক যে পার্থক্যগুলো আছে সেগুলো একটু আলোচনা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি পুরোপুরি বিপরীত না, বিভিন্ন উৎস যেটা আছে, সোর্স, স্ট্রাকচার অ্যান্ড ফোকাস, এটার মধ্যে ডিফারেন্স আছে। লোসুগ্রিড কী করছে, একটা কচ্ছপ, মানে একটা ইমেজিনারি কচ্ছপের যে পিঠ, সেটার উপরে যে খোপগুলো আছে সেগুলোকে একটা চিন্তা করে এটার জন্ম হয়েছিল থ্রি বাই থ্রি এরকম স্কোয়ার, যেটা থেকে এক থেকে নয় সংখ্যাগুলোকে লেখা আছে এবং যেভাবে আপনি যোগ করুন না কেন ওই তিনটে স্কোয়ারের এক একটা দিক, এটা যোগ করলে হচ্ছে কি পনেরো। এখানে আবার কি করেছে, এখানে বেশি করে এলিমেন্ট তত্ত্বের উপরে বেশি জোর দেওয়া হয়েছে, যেমনি এককে উত্তর, দুইকে দক্ষিণ পশ্চিম। কিন্তু বৈদিক শাস্ত্রে কি করা হয়েছে, এটাতে এখানে জ্যোতিষশাস্ত্র, প্ল্যানেট, গ্রহ এবং ঐশ্বরিক শক্তির উপরে বেশি জোর দেওয়া হয়েছে। জীবনের পথের যে অন্তর্দৃষ্টি, হিন্দু দর্শন, এইসবগুলোকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। এখানে দুটোর মাধ্যমেই আপনি নিজের ব্যক্তিত্ব, নিজের ভাগ্য বুঝতে পারবেন, শুধু নিজের ডেট, মান্থ অ্যান্ড ইয়ার জানতে পারলে। তো এবং যদি দেখা যায় যে আপনার তা থেকে আবার কি পাওয়া যাবে, যে শুধু ডেট চেক ডেট দুটো যোগ করে সিঙ্গেল ডিজিটে আনলে পরে একটা নাম্বার পাওয়া যায়, সেটা যেমনি আপনার পার্সোনালিটি হবে, তেমনি আবার সব নাম্বার যোগ করলে যেটা হবে সেটা ডেস্টিনি হবে। সে দুটোর মধ্যে কতটা এনিমিটি আছে, মিল কী আছে, তার উপর বেস করে আপনার জীবনের অনেক কিছু হবে। তাছাড়া আছে কি যে আপনার ওই গ্রিডটাতে কী কী মিসিং আছে, কী কী বারবার আছে, একাধিকবার আছে, আর কি কি আছে, হ্যাঁ, এগুলো দিয়েও অনেকগুলো বিচার করা হয়। তাছাড়া এই লোসুগ্রিড সংখ্যাতত্ত্ব উৎপত্তি হচ্ছে চীনের লোসু স্কোয়ারের উপর নির্ভর করে, আর গঠন ওই এক থেকে নয় গ্রিড স্থাপন করা হয়েছে। এখানে জল, আগুন, পৃথিবী, কাঠ এইগুলোকে নির্দেশ করা হয়েছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। ফোকাস হচ্ছে কি মৌলিক ভারসাম্য, শক্তির দুর্বলতা, জীবন পথের ধরন বের করা। দিক নির্দেশমূলকভাবে ও এক হচ্ছে গিয়ে জল করেছে উত্তর, এবং দুই পৃথিবী, দক্ষিণ পশ্চিম, নয় ফায়ার দক্ষিণ ইত্যাদি, মানে বেসিক দিক দেখানো হয়েছে। কিন্তু বৈদিক শাস্ত্রে কী করা হচ্ছে, এগুলো মানে হিন্দু ধর্মগ্রন্থ জ্যোতিষশাস্ত্র থেকে নেওয়া হয়েছে। এর মূলাঙ্ক অর্থাৎ বেসিক নাম্বার যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে ওই ডেট অফ বার্থটা যোগ করে সেখানে তৈরি হয়েছে। ভাগ্যাঙ্ক ওই সবগুলো যোগ করেই তৈরি হয়েছে। এখানে কিন্তু গ্রহ এখানে হিসাবে এখানে ভীষণ ইম্পর্টেন্স। এখানে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু এবং তাদের ঐশ্বরিক প্রভাবের উপরে জোর দেওয়া হয়েছে। গভীর আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি ও প্রতিকারের বিষয়ে, প্রতিকার হিসাবে কি বৈদিক শাস্ত্রে মন্ত্র উচ্চারণ এবং বিভিন্ন রত্ন প্রদানের কথা বলা হয়েছে। তো এগুলো অ্যাপারেন্টলি মানে মানে মনে হয় যে বিরাট অপোজিট, ডিফারেন্ট, ঠিক ততটা ডিফারেন্ট নয়। সেটা হচ্ছে গিয়ে যে দেশটার তার যে ধরন, তার দেখুন আমাদের উত্তর দিকে হিমালয়, ভাইরাস কিন্তু চীনের ক্ষেত্রে কিন্তু সেটা না, সেই ক্ষেত্রে তো ন্যাচারালি একটা বেসিক ডিফারেন্স থাকবেই। তো সেই রকমই ব্যাপার হয়েছে। তো বৈদিক গ্রন্থ জ্যোতিষশাস্ত্র থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো আলোচনা করে যেমনি আমরা বৈদিক শাস্ত্র করেছি, তেমনি চাইনিজ যে শাস্ত্র আছে তারা সেইগুলো নিয়ে আলোচনা করে সেগুলো দিয়ে তাদের অভিজ্ঞতা যে হয়েছে সেটা দিয়ে বিবেচনা করে করেছে। তো দুটোই পপুলার। কেউ কেউ এই লোসুগ্রিড আলোচনা করে তার অভিজ্ঞতা দিয়ে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক মানুষ এই লোসুগ্রিডের প্রতিকার নিয়ে তাদের জীবন বদলে ফেলেছে, জীবনে উপকার পেয়েছে। বৈদিক শাস্ত্র অনুযায়ী তো অনেকেই উপকার পেয়েছে। তো সবচেয়ে বড় কথা কি, নিজে জানা। নিজে যদি আপনি জানেন, যদি দেখেন যে না কোনটা আপনার স্যুট করছে, আপনারা সেই অনুযায়ী আপনি চলতে পারেন। এবং অনেকের জ্যোতিষদের কাছে বারবার আপনার যাওয়ার প্রয়োজন হয় না। আপনারা এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন, অন্যদের শেয়ার করেন, লাইক এবং কমেন্ট করে কী কী জানার আরও ইচ্ছা আছে সেগুলো যদি জানান, তাহলে এই বিষয়ে আরও এপিসোড করার জন্যে, ডিটেলস আলোচনার জন্যে আমি পরবর্তী এপিসোডে আসতে পারি। তো ধন্যবাদ।